প্রকৃতির সংকট মানবজাতির জন্য সতর্কবার্তা। জলবায়ু সংকট আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। বন্যা, খরা এবং ঝড় আগের চেয়ে আরও শক্তিশালী হচ্ছে। প্রকৃতি যেন আমাদের অক্লান্তভাবে সতর্কবার্তা দিয়ে যাচ্ছে। বনাঞ্চল দূষণ এবং জীববৈচিত্র্যের ক্ষতি আমাদের টেকসই উন্নতির পথে বড় বাধা। এসব সংকট শুধু প্রকৃতির নয়, বরং এটি অর্থনীতি এবং মানুষের জীবনযাপনের উপর মারাত্মক প্রভাব ফেলছে। জলবায়ু পরিবর্তন আমাদের পরিবেশ, জীববৈচিত্র্য এবং মানব সমাজের উপর প্রভাব ফেলে। জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবী ক্রমশ উষ্ণ হচ্ছে, আবহাওয়া আরও চরম হচ্ছে এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এই পরিবর্তনগুলো প্রকৃতি, বন্যপ্রাণী, মানব বসতি এবং সমাজের উপর ব্যাপক প্রভাব ফেলে। মানুষের কারণে জলবায়ু পরিবর্তনের প্রভাব ব্যাপক এবং দীর্ঘস্থায়ী হচ্ছে। যদি আমরা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ না গ্রহণ করি, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। গত কয়েক দশক ধরে পৃথিবী দ্রুত উষ্ণ হচ্ছে। এই উষ্ণায়নের ফলে আমাদের পরিবেশ এবং জীবজগতের ওপর ভয়াবহ প্রভাব পড়ছে। তাপমাত্রা বৃদ্ধি মাটি শুষ্ক করে ফেলছে এবং দাবানলের ঝুঁকি বাড়াচ্ছে। এর ফলে ভূমির উর্বরতা কমে যাচ্ছে এবং খাদ্য উৎপাদন হুমকির মুখে পড়ছে। তাপমাত্রা বৃদ্ধির কারণে খাদ্য নিরাপত্তা এবং পরিষ্কার জলের উৎস হুমকির মুখে পড়ছে। জলবায়ু পরিবর্তন মানুষের স্বাস্থ্যের উপরও গভীর প্রভাব ফেলছে। তাপমাত্রাজনিত সমস্যা সরাসরি স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, আবার সংক্রমণ ব্যাধির বিস্তারের মাধ্যমেও পরোক্ষভাবে ক্ষতি করতে পারে। জলবায়ু এবং জীববৈচিত্র্যের জরুরি অবস্থা আলাদা নয়, বরং একটি সংকটের দুটি দিক। অস্থিতিশীল মানবিক কার্যকলাপ পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে এবং কেবল আমাদের নিজস্ব বেঁচে থাকাকেই নয়, বরং পৃথিবীতে জীবনের ভিত্তিকেও হুমকির মুখে ফেলছে। উষ্ণ তাপমাত্রা এবং আবহাওয়ার ধরন পরিবর্তন বাতাসের গুণমানকে আরও খারাপ করতে পারে, যা হাঁপানির আক্রমণ এবং অন্যান্য শ্বাসযন্ত্র এবং হৃদরোগের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র পরিষেবা সম্পর্কিত গ্লোবাল অ্যাসেসমেন্ট রিপোর্ট সতর্ক করে দিয়েছে যে জলবায়ু পরিবর্তন, ভূমি অবক্ষয় এবং জীববৈচিত্র্যের ক্ষতি একটি জটিল প্রতিক্রিয়া চক্রের সাথে যুক্ত, যা জল এবং খাদ্য নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে। পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, এটা গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। সূর্য থেকে আগত তাপ শক্তি পৃথিবীর পৃষ্ঠকে উত্তপ্ত করে এবং এ বিকিরিত তাপ শক্তির অধিকাংশই পুনরায় বায়ুমণ্ডলে ফিরে যায়। কিন্তু মানবসৃষ্ট দূষণ এবং বনভূমি উজাড় করার ফলে বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ আশঙ্কাজনিতভাবে বেড়ে গেছে। এর ফলে বিকিরিত তাপ শক্তি পুনরায় বায়ুমণ্ডলে ফিরে যাওয়ার পথে বাধাগ্রস্ত হয় এবং এইভাবেই বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পায়, যা বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং নামে পরিচিত।
পৃথিবীর কোনো প্রান্তই জলবায়ু পরিবর্তনের ভয়াবহ পরিণতি থেকে মুক্ত নয়। ক্রমবর্ধমান তাপমাত্রা, পরিবেশগত অবক্ষয়, প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়ার চরম বিপর্যয়, খাদ্য ও জলের নিরাপত্তাহীনতা, অর্থনৈতিক ব্যাঘাত, সংঘাত এবং সন্ত্রাসবাদকে আরও বাড়িয়ে তুলছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, আর্কটিক গলে যাচ্ছে, প্রবাল প্রাচীর মারা যাচ্ছে, মহাসাগরগুলি অ্যাসিডিটি তৈরি হচ্ছে এবং বন পুড়ে যাচ্ছে। এটা স্পষ্ট যে স্বাভাবিকভাবে ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো নয়। বিশ্ব উষ্ণায়ন সকলের খাদ্য ও জল নিরাপত্তার উপর প্রভাব ফেলছে। জলবায়ু পরিবর্তন মাটির ক্ষয়ক্ষতির একটি প্রত্যক্ষ কারণ, যা পৃথিবীতে কার্বন ধারণ ক্ষমতা সীমিত করে। জলবায়ু এবং আবহাওয়ার চরম পরিবর্তনের সাথে সম্পর্কিত দুর্যোগ সবসময় আমাদের পৃথিবীর অংশ হয়ে আসছে, কিন্তু পৃথিবী উষ্ণ হওয়ার সাথে সাথে এগুলি আরও ঘন ঘন ও তীব্র হয়ে উঠছে। কোনো মহাদেশই এ থেকে মুক্ত নয়। তাপপ্রবাহ, খরা, টাইফুন এবং হ্যারিকেন বিশ্বজুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। নব্বই শতাংশ দুর্যোগ এখন আবহাওয়া এবং জলবায়ু সম্পর্কিত হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়, যার ফলে প্রতি বছর বিশ্ব অর্থনীতিতে পাঁচশো কুড়ি বিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হয় এবং এর ফলে দু কোটি ষাট লক্ষ মানুষ দারিদ্র্যের মধ্যে ঠেলে দেওয়া হয়। জীববৈচিত্র্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মানব জীবনকে টিকিয়ে রাখে। আমরা যে খাদ্য খাই থেকে শুরু করে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় জ্বালানি ও ওষুধ, পরিষ্কার বাতাস এবং জল থেকে শুরু করে স্থিতিশীল জলবায়ু, আমাদের অর্থনীতি, আমাদের সমাজ, আমাদের সভ্যতা জীববৈচিত্র্যের সব কিছুর উপর নির্ভরশীল। পৃথিবীর আনুমানিক আশি লক্ষ প্রজাতির উদ্ভিদ, পোকামাকড় এবং প্রাণীর মধ্যে প্রায় দুই মিলিয়ন বিলুপ্তির হুমকির সম্মুখীন এবং পঁচাত্তর শতাংশেরও বেশি বরফমুক্ত ভূমি, ছেষট্টি শতাংশ সামুদ্রিক পরিবেশ এবং পঁচাশি শতাংশ জলাভূমি মানুষের কর্মকাণ্ডের কারণে উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে।
নীতি নির্ধারক হিসেবে সিদ্ধান্ত গ্রহণে আপনি গুরুত্বপূর্ণ।
জীববৈচিত্র্যের ক্ষতি, জলবায়ু পরিবর্তন এবং দূষণ, এই ত্রিমুখী গ্রহ সংকট মানবাধিকারকে ক্ষুণ্ণ করে এবং বৈষম্যকে আরও বাড়িয়ে তোলে এবং মানুষকে ক্রমবর্ধমান ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে পড়তে বাধ্য করে। বিশেষ করে যারা ইতিমধ্যেই প্রান্তিক সম্প্রদায়ের জনসংখ্যার বৃদ্ধি, খাদ্যের চাহিদাও ক্রমশ বাড়ছে। এর ফলে প্রাকৃতিক সম্পদের উপর ক্রমশ চাপ বাড়ছে। জলবায়ু পরিবর্তন বৃষ্টিপাত ও তাপমাত্রার পরিবর্তন ঘটাবে এবং তা সরাসরি কৃষি উৎপাদনের উপর প্রভাব ফেলবে। তাছাড়া মাটির গুণাগুণ, কীট এবং রোগের চরিত্রের উপরও জলবায়ু পরিবর্তনের পরোক্ষ প্রভাব পড়বে। জলবায়ু পরিবর্তনের অন্যতম পরিণাম হল সমুদ্রের জলস্তর বেড়ে যাওয়া, মহাসমুদ্র উত্তপ্ত হওয়া, গ্লেসিয়ার ও মেরুর বরফ চাদর ক্রমাগত গলে চলার ফলে এই শতাব্দীতেই সমুদ্রের জলস্তর প্রায় আধ মিটার পর্যন্ত বেড়ে যাবে বলে অনুমান করা হচ্ছে।
সমুদ্রতল বেড়ে গেলে উপকূলবর্তী অঞ্চলে তার খারাপ প্রভাব পড়বে। ভূমিক্ষয় ও প্লাবনের ফলে জমির পরিমাণ কমবে, বন্যা বেশি হবে, সমুদ্রের নোনা জল ঢুকে পড়বে বস্তি অঞ্চলে, যার ফলে উপকূলবর্তী অঞ্চলের কৃষিকাজ ক্ষতিগ্রস্ত হবে, পানীয় জলের উৎসের উপরও প্রভাব পড়বে এবং মানুষের বসতি, রুজি ও স্বাস্থ্যের উপরও এই ঘটনার খারাপ প্রতিক্রিয়া হবে। বিশ্ব উষ্ণায়ন মানুষের স্বাস্থ্যে সরাসরি প্রভাব ফেলবে। তাপজনিত মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে, সংক্রমণের রোগের বিস্তার হবে, ডিহাইড্রেশন হবে, অপুষ্টি বাড়বে এবং জনস্বাস্থ্যের পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হবে। স্বাভাবিক প্রকৃতিতে বড় হওয়া উদ্ভিদ এবং প্রাণী জগৎ জলবায়ু পরিবর্তনের ব্যাপারে মারাত্মক রকম সংবেদনশীল। যদি জলবায়ু পরিবর্তনের হার বাড়তে থাকে, তাহলে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী পৃথিবী থেকে মুছে যেতে পারে।